আজ জামাই ষষ্ঠী। নাইস। আমি জামাই ষষ্ঠী বলার সাথে সাথে তোরা ব্যাকগ্রাউন্ড মিউজিক কেন দিলি? মানে আজকের গরমটা কেমন তা তো আপনারা জানেন, আজকে বিভৎস গরম। ব্যাস মুখ ভিজিয়ে ফেলেছে, মুখ ভিজিয়ে ফেলেছে। ইস, আমিও ভিজে গেলাম। কি সুন্দর মুখ ভিজাচ্ছে। এই ঝুমুর, মা বলেছে কিচ্ছু বলতো না, ভিজলে ভিজুক, গরমে কি করবে ভিজলে। আমি দেবো না জল, আমি দিয়ে দিতে পারবো না। আমাকে বলেছে খালি দাঁড়িয়ে তোমাদের দেখতে, তোমরা যা করবা করো। আমাকে ভিজাচ্ছিস কেন ঝুমুর তুই? ওই যার একজন মুখ ভিজিয়ে এসছে। কেমন ভিজছে, কেমনটা ভিজছে, মজা পাচ্ছে। আজকের গরমটা সত্যি নেওয়ার মতো না। এখন দুপুরের টাইম, এখন একটু ছেড়ে দিই। পুরো ছাদ দেখুন শুকনো, পুরো ছাদ। ওদেরকে এক এক সময় আমরা খাঁচায় ইচ্ছা করেই জল দিয়ে দিই, যাতে একটু ঠান্ডা থাকে। ফ্যান তো সবসময় চলে, দেখেনি আপনারা। কত জল খেয়েছো মা? হ্যাঁ, এই যখন হিসু শুরু করেছে, এবার হিসু করে পুরো ছাদটা ভিজিয়ে ফেললো। তুই জল খেতে গেলি? পুরো জল খাবি? একটু এনে দেবো এর মধ্যে, দাঁড়া, দেবো দেবো, দিচ্ছি, তোমার বাটিতে এনে দিচ্ছি, দাঁড়াও, অন্য কারোর বাটি দিয়ে এনে দিচ্ছি। আমাকে কে ভিজাচ্ছিস? এ ওর বাটিতে ওকে জল খেতে দে, ওখানে মুখ দিস না তোরা, মুখটাই বাদ চলে যাবে। কিন্তু সেটা কথা না, আমাকে ভিজাচ্ছে কে? আমি পুরো ভিজে গেলাম কি করে আস্তে আস্তে। বাবা কি করছে, এই দুটোর মজা হচ্ছে বেশি। এখানে জলই দিয়েছি রে, সেটাও খেতে হবে। এই মেয়েটা না, এটা হচ্ছে খাই করে, খালি খাবো। ইস, আমাকে কেন ভেজাচ্ছিস তুই?
ঢোকেল, এই ঢোকেল। আমাকে ভিজালে মার খাবি, নিজেরা ভিজছিস ভেজ। ওইটাকে দেখুন, ওদের কি মজা। হ্যাঁ রাজা, নখে লেগে যাবে বাবা, আস্তে খুঁড়াখুড়ি আস্তে খুঁড়ো। এই ঝুমর, কি করেছিস তুই এটা? দেখি এখানে ঘর ঘর করছে কেন? শুয়ে নিয়েছে নাকি? ও ভিজে আসলেই শোবে। শো শো, একটু গুলু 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 করে দেবো। শো, গুলু গুলু, ওমা, গুলু গুলু করতে গেলে উঠে যাচ্ছে। শুলেই গুলু গুলু করে দেবো। শো। এ আমাকে ভিজানোর জন্যই মনে হয় এরা এসছে, এটা আমাকে ভিজানোর জন্য ভিজেছে, আবার ভিজেছে, আবার ভিজেছে। এ কি আনন্দে, কি উল্লাস এদের, কি আনন্দের ঘটনা রে। হিসু করো, হিসুটাও তো করতে হবে। কে রে আমার পিছনে? এই মেয়েটা কেমন ভিজা।